গুড মর্নিং সবাই, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমি সকাল সকাল আইছি আর কি ক্ষেতের দিকে, আর পিছনে দেখো আকাশটা খুব খারাপ করছে, বৃষ্টি আইবো সকাল সকাল, মানে বৃষ্টি এখন বাজে কয়টা, 7টা মনে হয়, তো বৃষ্টি আইতারে। আমি ইসলাম এই যে ক্ষেত দেখো, আকাশটা দেখো অবস্থা, এই যে এটা কালা করছে, মানে হয়তো বা 1 ঘন্টার মধ্যে বৃষ্টি আইবো। আর আঙ্গুর ভুট্টাগুলা দেখাই, ভুট্টাগুলা হইতেছে আর কি, একটু এটা নামিলা কারা হয়েছে, তো নামিলা কারাতে গাছ কিছু ছোট কিছু আবার বড় হয়েছে। আর এই যে এটা হইছে ভুট্টার ফুল আর কি, এই ফুলটা আবার উপরে হয় ডান্ডির মধ্যে। এই আবার এটারও ফুল কয় না, কলাতে পারে আর কি। এই যে একটা মানে ভুট্টা এখন কোনটাতে ফুল কয়, এটা তো কলা। এই যে এটা হচ্ছে ফুল। আর এই পাশে বেগুন আছে, বেগুন মাত্র এই যে ফুল করা আইতাছে, কাটাই করে দেওয়া হয়েছে। কাটাই করার দিনই আর কি বৃষ্টি, তখন কি করুন যাবো, যাই হোক যেটুকু হয়েছে, যেটুকু সার পাইছে আর কি, বেশি পায় নাই। এই যে দেখা যাইতেছে এইটুকু আর কি বেগুন যাইতেছে আর কি বাড়ির দিকে। আর একটু সময় মধ্যে দেখো আকাশটা একটু আগে কেমন আছেন, এখন আকাশটা কেমন হয়েছে, পুরাটাই কালা করে লেছে। তো আশা মানে হয়তো 1 ঘন্টা কইছে, 1 ঘন্টা না, মানে আধা ঘন্টার মধ্যে বৃষ্টি আইব। তো জানি না আজকে কি হইব। ওই দিন এত বৃষ্টি, এত বৃষ্টি, 10 দিন ধরে মানে বৃষ্টি হইতেছে। তো অবস্থা কালা কালা করে রাখছে, কি করুন যাইব আর। আর এদিকে আঙ্গুর ধান পাইকা রয়েছে, কাটুন যায় না। ধান পাইকা রয়েছে বলতে আরো 5 দিন 6 দিন আগে কাটুন যায় ধান, কিন্তু কাটতারে না, কি করুন যাব আর কি। তোমার ধানগুলা দেখাই। কিন্তু ধানের অবস্থা, ধানগুলা পাইকা রয়েছে একেবারে, মানে এই যে শোয়া, তো বৃষ্টি শোয়া লাইছে। কইছিলাম আধা ঘন্টার মধ্যে বৃষ্টি আইব, কিন্তু আয় নাই বৃষ্টিটা। তো এখন আবার রোদ হচ্ছে, এখন আর মানে কোন যেত না আবহাওয়া কেমন, এই বৃষ্টি এই রোদ, এই যে এখন রোদ উঠতে বসছে, মেঘ আছে আকাশও, মেঘ থাকলে কি হইব, কিন্তু মানে হালকা মেঘ, রোদ উঠতে বসছে, রোদ দেখা যাইতেছে, মানে কিচ্ছু কম যেত না অনেক দিন। প্রায় বসছি আমি আর কি দুলাত, এই দেখতে পাচ্ছ এই জল জমে রয়েছে পাট ক্ষেত, এগুলোর মধ্যে আবার মাছ আছে, এই ক্ষেতগুলোর মধ্যে মাছ, এই ক্ষেতগুলোর মধ্যে ভালোই মাছ আছে। নাইট দেখে এই কেমন মাছ।
যাইতেছি আর কি। তো আমি ভাবছিলাম মাছটা দেখা যাইব, কিন্তু এত বৃষ্টি হওয়ার পরেও জলের মধ্যে মাছ দেখা যায় না। জল আছে এদিক দিয়ে। এই পাটগুলা আর বড় হইতো না, পাটগুলা শেষ। কারণ বৃষ্টি পড়াতে জল হয়ে গেছে, এই জল আর শুকাইতো না, পাটগুলো আর বড় হইতো না। এই পাটগুলা চাষ টাস করে দেখো, চাষ টাস করে ফেলাইছে, বিশাল দেখা কিন্তু নাই, শেষ। দেখো কতখানি করে জল, এই জলের মধ্যে কি হইব পাট, কিচ্ছু হইতো না। কালকে আর কি ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই, তো আজকে সকালবেলা আইছি। তো আজকে সকালবেলা যাইতেছি আর কি আবার মাঠের দিকে। মাঠের দিকে মাঠ আছে, আবার লগে দুলাও আছে। তো যামু দেখে এই জল কেমন হয়েছে। কালকে এতটা বৃষ্টি হয় নাই, তো জানি না আজকে কেমন জলটা হইব আর কি। যাইতেছি, এই যে জল দেখা যায় অল্প অল্প, এটা রাস্তা। তো যাই, যাই দেখি কি জল হয়েছে। দুলা দিয়ে ঘুরতে ঘুরতে আর কি আয় বসে খেত আঙ্গর। দেখতে পাচ্ছি এগুলো পাট ফেলা নিয়েছে। তো এই পাটগুলো আর কি জল পাইছে দেখে বৃষ্টি কয়দিন ধরে আর কি বেশি বড় হয় নাই, নাহলে আর একটু বড় হইতো। কি করুন যে এবার তো বৃষ্টি কয়দিন ধরে মানে 10 দিন ধরে মানে বৃষ্টি হইতেছে। আর এই যে এই পাশে ভুট্টা মানুষের আরো, তো আকাশটা আবার খারাপ করতেছে, তো অবস্থা আকাশের মানে কিছু করার নাই আর কি। এই পরিস্থিতি, এই বৃষ্টি, এই মানে শেষ। দিনে পরিষ্কার দিলে রাইতে বৃষ্টি, রাইতে পরিষ্কার দিলে দিনে বৃষ্টি, মানে অবস্থা একদমই খারাপ। আর কি করুন যাইব, বর্ষাকাল পড়িয়ে গেছে আর কি। তো একটা জায়গা দেখাই, মানে আমরা পাট ফেলাইছিলাম, তো এখন জল কি বলেছি, এই তো জলের অবস্থা, এই ঘাসে ভরে গেছে গা, আর এন কমসে কম এক হাঁটু জল। তো বৃষ্টি শেষ, এনে আর পাট হইতো না, যেটুকু দেখা যাইতেছে আর কি। তো এনে কিন্তু এক হাঁটু জল, ঠিক আছে, এই যে এনে জলে ভর্তি, যেই ক্ষেতটাও দেওয়া হয়েছে জায়গায় জায়গায় নাই, মানে গাছটা একটু লাল লাল দেখা যাইতেছে অনেকটা, মোবাইলেও যাই না কতদূর দেখা যাইব না দেখা যাইব, কিন্তু পাট গাছটাই লাল হয়ে গেছে গা। আর এদিক দিয়া ওই পাশে একটা ক্ষেত আছে, এটা একটু ভালো হয়েছে, মানে গাছগুলো সবুজ সবুজ দেখা যায়, আর এটা লাল লাল হয়ে গেছে। জল জমাতে আর কি করুন যাবো, এত জল লাগাতার বৃষ্টি হওয়াতে আর কি শেষ। আর এটার তো পাট হবেই না, ঠিক আছে। এটার এই যে একটু একটা গর্ত আছে আর কি, রাস্তা বানানোর সময় আর কি মাটি নিছিল এই গর্ততে, গর্ত করে আর কি, আর শেষ আর কি। আর দেখো এই দেখ পাকা রাস্তা বানাইছে, পাকা রাস্তা তো কয়দিনে ভেঙে ভেঙে গেছে গা, মাটি ভেঙে সব পড়তাছে ইন্দা, সে পার রাস্তার পার পুর ভেঙে সব পড়তাছে।
আর এই যে আরেকজনের ভুট্টা আছে, ভুট্টাগুলো ভালোই হয়েছে, ভুট্টাগুলো ভালো হয়েছে, কিন্তু এই বৃষ্টির লিগে আর তুলতে আসছে না। বৃষ্টি না যদি হইতো তাহলে কিন্তু ভুট্টা কিন্তু লওয়ার সুবিধা হইতো, কিন্তু অনেক মানুষের এখন ভুট্টা পড়ে রয়েছে, তুলতে পারে না বৃষ্টির লিগে আর কি। এত বৃষ্টি দিলে আর কি আর হইব, ভুট্টার দামও কমে যেতেছে গা। বাইর যেতেছি গা, অহনি মনে আবার বৃষ্টি আয় পড়ে, আকাশটা আবার খুব খারাপ করে লেছে। মানে অহনের দিনে কোন জানে কোন সময় বৃষ্টি আইব, কোন সময় কি হইব। তো যাইতেছি গা বাড়িতে আর কি। আজকের মতো এই পর্যন্তই, পরে ভিডিওতে আবার দেখাবো।